মতো না,
একবারে হরিণ হরিণ ফেল।
একবার হরিণও ফেল।
হ্যাঁ, এই এই দুইয়া, এই যে এই যে এই যে দেখেন, এই যে আমি কাঁচা খাইয়ে দেখাইতে আছি, দেখেন আপনারা।
হাই হাই, কয় কি কয় কি, দেখ বেটা দুইটা আছে। হ্যাঁ দুইছেন, হ্যাঁ হ্যাঁ, খান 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 খান। প্রিয় দর্শক, বুড়িগঙ্গা নদীর সাকার মাছ, অনেকে রোহিঙ্গা মাছ বলে, অনেকে আবার চেক বেকা মাছ বলে। এই মাছ কিভাবে কাটবেন, কিভাবে পরিষ্কার করবেন চামড়া সহকারে আমরা আজকে বাস্তব প্রমাণ দেখাবো এবং এই কাকাই আমাদেরকে দেখাবো। কাকা কেমন আছেন?
ভালো আছি বাবা।
আসলে ভালো আছেন কাকা?
হ্যাঁ
এই মাছটা নাকি আপনি কাটেন এবং খান নিজে, মানে এবং আবার কাটিও দেখাবেন আজকে আমাদেরকে একটু দেখান তো, একটু দেখান।
হ্যাঁ, আমি নিজেই খাই এই মাছ। হ্যাঁ, চামড়া কেমনে ছলতে হয়, কেমনে এইটু একটু গরম পানি দিয়ে লইলে আরো সহজ হয়।
মানে এই মাছটা কাটার জন্য, সিলার জন্য গরম পানি নিলে সবচেয়ে বেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, সবচাই সুন্দর হয়।
আচ্ছা দেন আমরা একটু কাটেন, আচ্ছা একটু কাটেন, আমরা একটু দেখি। বন্ধুরা দেখুন কিভাবে মাছটা কাটবেন, কিভাবে প্রসেসিং করবেন, আপনারা একটু দেখে নেন।
এই ফেরি কাটলাম।
ফেরি কাটলেন, মানে এটা আইস বলি আর কি আমরা, এটাও কাটলেন।
হ্যাঁ,
আহ, মাছটা একবার তেজা, মানে জেতা মাছ, জীবিত মাছ বলে।
এই কাটলাম,
এটাও কাটলেন,
এই কাটলাম,
কাটলেন।
এই এই।
এই মানে চারো পাঁচটাকে কাটিয়ে নিতে হইব, চারো পাঁচটা কাটলেন।
হ্যাঁ, যদি কাটতে লন তাও ভালো, না কাটতে লইলে তাও ভালো, কিন্তু কল্লা কাটতে হইবে এইভাবে
হ্যাঁ হ্যাঁ, তাও ভালো, কাটেন। আচ্ছা আচ্ছা কাটেন, কলাটা কাটেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু।
পরিষ্কার করব।
এবার পরিষ্কার করতেছে বন্ধুরা, আপনারা দেখুন, একটু শিখে রাখুন। এই মাছ কিন্তু, এই মাছ মানে দাও দাও দিয়ে কাটলে আরো বেশি ভালো হয়।
এই যে এইভাবে কাটলে আরো সোজা হয়। হ্যাঁ, বডিতে কাটলে আরো ভালো হয়।
দেখি কি দাও দিয়ে কাটেন, বডি দিয়ে কাটলে আরো ভালো হয়।
হ্যাঁ, এই মাছ আপনারা এভাবেও চলতে পারেন, এভাবেও চলতে পারেন, এই এই এভাবেও চলতে পারেন।
আচ্ছা কাটেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলতে পারেন। বাহ, মানে এটা মানে গরম পানির
কোনো গরম পানি দিলে হলে ভালো হয়।
মানে একটু নরম হইব আর কি।
হ্যাঁ,
দেখুন আপনারা ভিডিওটা কেমন লাগছে জানাইবেন আপনারা।
এই সোজা, একবারে সোজা। এই যে দেখেন, এই একদম সোজা,
আহ কাকা, একার মাংসটা কেমন দেওয়া যাচ্ছে কোন তো একটু?
একবারে মুরগির মাংস, গরুর মাংসের মতন।
গরুর মাংস ফেল মিয়া মিয়া, একার হরিণের মাংসের মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেট হালাইয়ে দিলেও দেখতে পারেন।
হ্যাঁ কাকা, কাকা এই মাংসটা খাইতে নাকি হরিণের মাংসের মতো লাগে?
হ্যাঁ, মাংস টেস্ট আছে খুব।
মানে হরিণের মাংসের মতো।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট আছে, টেস্ট আছে খুব।
এদিকে দেখেন, আমাদের ক্যামেরার দিকে দেখেন তো, দেখুন, দেখি দেন কাটেন বন্ধুরা, দেখুন, দেন কি ফিস করছেন।
হ্যাঁ, এই করতে আছে।
দেখুন বন্ধুরা, ফিস করে লাইছে অলরেডি। হাই রে হাই, কাকাই বলে এই মাছ বলে খাইবে। দেখ মানে মাছটার দিকে আপনারা একটু ফলো করুন। এই মাছ নাকি মানুষের দেখতেই ভয় করে, আমরা এই মাছ বলে খাইবেন আপনি।
আরে এই মাছ মজা আছে মিয়া, মজা আছে খাই।
হ্যাঁ, হরিণের মাংসের মতো। এদিকে তাকান, হরিণের মাংস।
হ্যাঁ, মজা, একেবারে মজা। হ্যাঁ, আবার এই মাছ খাইলে আপনার মনে করেন শরীরে হিট হয়।
হিট হয়, মানে এনার্জি পাওয়া মানে ফুল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে কি হেটা তো বোঝেন আপনারা কইলেই, হ্যাঁ তো আর কোন লাগে না, সব দিকেই পাওয়ার বাড়ে।
হ্যাঁ না না, দেন আমরা, দেন আমরা এবার খান, আর কাটা লাগবে না বাবা, আমরা খান, আমাকে আর সহ্য হয় না। খান, দেখুন দেখেন কিভাবে পিস করতে হয় বন্ধুরা, কি সুন্দরভাবে পিস করতে হয়, আপনারা একটু লক্ষ্য করুন।
হ্যাঁ হয়েছে, আমরা কাটতে কাটতে সময় লাগবে। আমরা এই মাছ খাইবেন ভাই হরিণের মাংসের মতো না,
একেবারে হরিণ হরিণ ফেল।
একবার হরিণও ফেল।
হ্যাঁ এই এই দুইয়া, এই যে এই যে এই যে দেখেন, এই যে আমি কাঁচা খাইয়ে দেখাইতেছি, দেখেন আপনারা।
হাই হ্যাঁ, কয় কি কয় কি, দেখ বেটা দুইটা আছে। হ্যাঁ দুইছেন, হ্যাঁ হ্যাঁ খান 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 খান। হ্যাঁ দেখতাছি আমরা দেখতাছি। কাকা কেমন লাগতাছে কাকা?
খুব স্বাদ, খুব স্বাদ, কাঁচা খাইতেই স্বাদ, রান্ধে খেলে তো আরো মজা।
হ্যাঁ মানে কাঁচাই, মানে কাঁচাই যেটা স্বাদ, সেটা তো রান্না করে খেলে আরো স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই বাস্তবতা। I love you.